আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া সফরে আসছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। তেরেঙ্গানুতে ইমিগ্রেশন বিভাগের অভিযানে ১৩ অবৈধ অভিবাসী আটক। এবং মাসের শুরুতেই প্রবাসী আয় সুবাতাস, ৮ দিনে এলো ৮,১৭৪ কোটি টাকা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সোমবার থেকে মালয়েশিয়ায় ২ দিনের সরকারি সফরে আসছেন। প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিনি এই সফরে আসছেন বলে জানা গেছে। আজ মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানা গেছে, এই সফর দুই দেশের সুদৃঢ় সম্পর্কের প্রতিফলন, যা দীর্ঘদিনের বন্ধুত্বের ভিত্তিতে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। বিশেষ করে ২০২২ সালের জুলাই মাসে মালয়েশিয়া তুরস্ক সম্পর্ককে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ পর্যায়ে উন্নীত করার পর থেকে দুই দেশের মধ্যে সহযোগিতা আরও বৃদ্ধি পেয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার পুত্রাজায় পারদানা পুত্রা কমপ্লেক্সে প্রেসিডেন্ট এরদোয়ানকে আনুষ্ঠানিক সংবর্ধনা দেওয়া হবে। এরপর প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন তিনি। দুই নেতা বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা, হালাল শিল্প, জ্বালানি সহযোগিতা, দুর্যোগ ব্যবস্থাপনা, স্বাস্থ্য, বিজ্ঞান ও প্রযুক্তি এবং যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে সিএসপি সম্পর্কের অগ্রগতি আলোচনা করবেন। এছাড়া মালয়েশিয়ার আসিয়ান চেয়ারম্যানশিপ ২০২৫, তুরস্কের আয়োজিত অ্যান্টালিয়া ডিপ্লোমেসি ফোরাম ২০২৫, ইসলামোফোবিয়া এবং গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তি নিয়ে মতবিনিময় করবেন তারা। দ্বিপাক্ষিক বৈঠকের পর মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং বা এমওইউ চুক্তি এবং নোটসমূহের বিনিময় অনুষ্ঠিত হবে। এরপর দুই নেতা যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এরদোয়ানের সম্মানে সেরি বারদানা কমপ্লেক্সে মধ্যাহ্নভোজের আয়োজন করবেন। ২০২৫ সালের আসিয়ান চেয়ারম্যানশিপ গ্রহণের প্রস্তুতির অংশ হিসেবে মালয়েশিয়া আঞ্চলিক সংহতি এবং আন্তর্জাতিক অংশীদারিত্ব জোরদারে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর।
সমগ্র মালয়েশিয়াতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্যের তেরেঙ্গানু ইমিগ্রেশন বিভাগ রাজ্যের ৩টি জেলায় পরিচালিত এক যৌথ অভিযানে ১৩ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে ৪ জন শিশু রয়েছে। তেরেঙ্গানু ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নূর জানান, আটককৃতদের মধ্যে থাইল্যান্ডের ৮ জন, ৪ জন কম্বোডিয়ার এবং একজন বাংলাদেশের নাগরিক রয়েছেন। তাদের বয়স ৬ থেকে ৫৮ বছরের মধ্যে। গতকাল রাত ৯টা থেকে সকাল ৬টা পর্যন্ত কুয়ালা তেরেঙ্গানু সিটি কাউন্সিল এর সাথে যৌথভাবে পরিচালিত অভিযানে 142 জন বিদেশির পরিচয় যাচাই করা হয়। অভিযানে 11টি স্থানে অভিযান চালানো হয়, যার মধ্যে ম্যাসাজ পার্লার, নির্মাণ সাইট, রেস্টুরেন্ট এবং ব্যক্তিগত বাসস্থান অন্তর্ভুক্ত ছিল। পরিচয় যাচাইয়ের পর 13 জন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগগুলোর মধ্যে রয়েছে ভিসার সময়সীমা অতিক্রম করা, সামাজিক ভিজিট পাসের অপব্যবহার এবং বৈধ ভ্রমণ নথির অভাব। গ্রেপ্তারকৃতদের আজিল ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে এবং তাদের বিরুদ্ধে 1959 এবং 1963 সালের ইমিগ্রেশন আইন এবং 1963 সালের ইমিগ্রেশন রেগুলেশন অনুযায়ী তদন্ত চলছে। প্রবাসী আয়ের ইতিবাচক প্রবাহ অব্যাহত রয়েছে চলতি মাস ফেব্রুয়ারিতেও। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। এতে জুলাই মাসে হঠাৎ করে কমে যায় রেমিটেন্স। তবে দেশের পট পরিবর্তনের পরই চাঙ্গা হয়ে ওঠে প্রবাসী আয়ের গতিপথ। এরপর টানা 6 মাস $2 বিলিয়ন বেশি করে রেমিটেন্স আসে। তারই ধারাবাহিকতা রয়েছে চলতি মাস ফেব্রুয়ারিতেও। এ মাসের প্রথম 8 দিনে 67 কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় 8,174 কোটি টাকা। সে হিসেবে চলতি মাসেও $2 বিলিয়ন অতিক্রম করতে পারে রেমিটেন্স বা প্রবাসী আয়। এর আগে নতুন বছরের প্রথম মাস জানুয়ারির পুরো সময়ে 219 কোটি ডলারের রেমিটেন্স পাঠান প্রবাসীরা, যা 2.19 বিলিয়ন ডলারের সমান। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, ফেব্রুয়ারির প্রথম দিনে 67 কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে। এর মধ্যে সরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 52,30,20,000 ডলার, বিশেষায়িত দুই ব্যাংকের মাধ্যমে এসেছে 3,57,03,000 ডলার। এছাড়া বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 43,15,70,000 ডলার রেমিটেন্স, আর বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে প্রায় 19 লাখ ডলারের রেমিটেন্স।